আসসালামু আলাইকুম। বাংলা সাহিত্যের ক্ষণজন্মা কবি হেলাল হাফিজ ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি 1948 সালের 7ই অক্টোবর নেত্রকোনা জেলার বরতরি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তিনি নেত্রকোনা দত্ত হাই স্কুল থেকে 1965 সালে ম্যাট্রিক এবং 67 সালে নেত্রকোনা কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করেন। ওই বছরেই কবি হেলাল হাফিজ ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগে ভর্তি হন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রাবস্থায় 1972 সালে তিনি তৎকালীন জাতীয় সংবাদপত্র দৈনিক পূর্বদেশ এ সাংবাদিকতায় যোগ দেন এবং 1975 সাল পর্যন্ত তিনি ছিলেন দৈনিক পূর্বদেশের সাহিত্য সম্পাদক। 1976 সালের শেষ দিকে তিনি দৈনিক দেশ পত্রিকার সাহিত্য সম্পাদক পদে যোগদান করেন। সর্বশেষ তিনি দৈনিক যুগান্তরে কর্মরত ছিলেন। 1986 সালে বহুল আলোচিত তার বিখ্যাত কবিতার বই যে জ্বলে আগুন জ্বলে প্রকাশিত হয়। এ পর্যন্ত বেশ কিছু পুরস্কারে ভূষিত হয়েছেন। বিশেষ করে তার প্রথম কাব্যগ্রন্থের জন্য তিনি পেয়েছেন নারায়ণগঞ্জ বৈশাখী মেলা উদযাপন কমিটি কবি সংবর্ধনা 1985, যশোর সাহিত্য পরিষদ পুরস্কার 1986, আবুল মনসুর সাহিত্য পুরস্কার 1987, নেত্রকোনা সাহিত্য পরিষদের কবি খালেদা চৌধুরী পুরস্কার ও সম্মাননা প্রভৃতি। যে জলে আগুন জ্বলে কাব্যগ্রন্থ আহ হেলেন নামে যে নারীর উপস্থিতি লক্ষ্য করা যায়, যিনি ছিলেন কবির প্রেমিকা, তার সাথে বিচ্ছেদের পরে কবি প্রায় 25 বছর এক ধরনের স্বেচ্ছা নির্বাসনে জীবনযাপন করেন। অতঃপর নির্বাসিত জীবন থেকে বেরিয়ে তিনি বর্তমানে ঢাকা জাতীয় প্রেস ক্লাবের নিকটে বসবাস শুরু করেছিলেন। 26 বছর পর 2012 সালে আসে তার দ্বিতীয় কাব্যগ্রন্থ 71। তার অন্যতম জনপ্রিয় কবিতা নিষিদ্ধ সম্পাদকীয়। এই কবিতার দুটি পংক্তি হলো, এখন যৌবন যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। আমরা এখন যৌবন যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়, এই যে কবিতার চরণটা সবসময় আমরা বলি, আমরা উল্লেখ করি, এটা যে আসলে হেলাল হাফিজুর রহমানের, এটাই অনেকে জানতেন না। এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। আমাদের স্বাধীনতা আন্দোলনের পরে যত সব দেশের ভেতরে যত সব আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, সবকিছুতে এই স্লোগানটি বেশ জনপ্রিয়তা লাভ করেছিল এবং এখনো পর্যন্ত এটি অনেক জনপ্রিয় স্লোগান বাংলাদেশে। বাংলাদেশের কবিতাবদী এবং সাধারণ পাঠকের মুখে মুখে উচ্চারিত হয়ে থাকে এই যে স্লোগান।
সবশেষে 2013 সালে তিনি বাংলা একাডেমি পুরস্কার পেয়েছিলেন। আমরা কবির প্রয়াণে, কবির মৃত্যুতে গভীর শোক প্রকাশ করছি। আমার পক্ষ থেকে আমি kazi harun গভীর শোক প্রকাশ করছি। ইতিমধ্যে বাংলাদেশের সকল পর্যায়ের এবং কি প্রবাসে যারা বাংলা ভাষার কবি এবং সাহিত্যিক রয়েছেন সকলেই তার মৃত্যুতে গভীর শোক এবং সমবেদনা প্রকাশ করেছেন। আমিও তার মৃত্যুতে গভীর শোক এবং সমবেদনা প্রকাশ করছি। তার পরিবার এবং আত্মীয়দের জন্য গভীর সমবেদনা প্রকাশ করছি। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বেহেশত নসিব করবেন। তিনি অনেক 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 ভালো লেখা আসলে তিনি লিখে গেছেন। আমরা সেখান থেকে সম্ভবত আমার যেটি আসলে ভালো লাগে সেই একটি কবিতা আমি আপনাদেরকে শোনাতে চাই। আহ, তার দুঃখের আরেক নাম একটি কবিতা, হ্যাঁ, সেটি আমি একটু শোনাতে চাই। আহ, আমাকে স্পর্শ করো, নিবিড় স্পর্শ করো নারী, অলৌকিক কিছু নয়, নিতান্তই মানবিক জাদুর মালিক তুমি। তোমার স্পর্শেই শুধু আমার উদ্ধার। আমাকে উদ্ধার করো পাপ থেকে, পঙ্কিলতা থেকে, নিশ্চিত পতন থেকে। নারী, তুমি আমার ভেতরে হও প্রবাহিত দুর্বিনীত নদীর মতন, মিলেমিশে একাকার হয়ে এসো বাঁচি। নিদারুণ দুঃসময়ে বড় বেশি অসহায়, একা পড়ে আছি, তুমুল ফাল্গুন যায়, ডাকে না কোকিল কোনো ঢালে। আকস্মিক দু একটা কুহু কুহু আর্তনাদ পৃথিবীকে উপহাস করে। একদিন কোকিলেরা সুসময়ে ছিল, আজ তারা আমার মতোই বেশ দুঃসময়ে আছে। পাখিদের নীলাকাশ বিষাক্ত হয়ে গেছে সভ্যতার অশ্লীল বাতাসে। এখন তুমিই বলো নারী, তোমার উদ্যান ছাড়া আমি আর কোথায় দাঁড়াবো? আমাকে দাঁড়াতে দাও বিশুদ্ধ পরিপূর্ণতায়, ব্যাকুল শুশ্রূষা দিয়ে আমাকে উদ্ধার করো। নারী, তুমি শৈল্পিক তাবিজ। এতদিন নারী ও রমণহীন ছিলাম বলেই দুঃখের আরেক নাম হেলাল হাফিজ। অত্যন্ত চমৎকারভাবে তিনি নারীর প্রতি তার যে মনোকষ্টের কথা সেটি বলেছেন। তারপর আরেকটি কবিতা আমি একটু পড়তে চাই। সেটি হলো শামুক। অদ্ভুত অদ্ভুত বলে সমস্বরে চিৎকার করে উঠলেন কিছু লোক। আমি নগরের জ্যেষ্ঠ শামুক। একবার একটু নড়ে চড়ে নতুন ভঙ্গিতে ঠিক গুটিয়ে গেলাম। জলে দ্রাঘিমা জুড়ে যেরকম গোটানো ছিলাম, চিমচাম একা একা ভেতরে ছিলাম। মানুষের কাছে এসে নতুন মুদ্রায় আমি নির্জন হলাম। একাই ছিলাম আমি।
আমি পুনরায় একলা হলাম। কি চমৎকার বলেছেন, শামুকের জীবনটার মতো তার জীবনটা যখন একাকী হয়ে গেছে, যখন বিচ্ছেদে পড়েছেন তিনি, তখন ঠিক এভাবেই তিনি বলেছেন। আরেকটি কবিতা দিয়ে শেষ করতে চাই আজকের জন্য। যেভাবে সে এলো, অসম্ভব ক্ষুধা ও তৃষ্ণা ছিল, সামনে যা পেল খেলো, যেন মন্বন্তরে কেটে যাওয়া রজত জয়ন্তী শেষে এসেছে সে সবকিছু পাদেয় মুখে। গাভীন ক্ষেতের সব ঘ্রাণ টেনে নিল, করুণ কার্নিশ ঘেঁষে বেড়ে ওঠা লকে লকে লতাটিও খেলো, দুধাল গাভীটি খেলো, খেলো সব জলের কলস। শানে বাঁধা ঘাট খেলো, সবুজের বনভূমি খেলো, উদাস আকাশ খেলো, কবিতার পাণ্ডুলিপি খেলো, দুপায়া পথের বুক, বিদ্যালয়, উপাসনালয় আর কারখানার চিমনিও খেলো, মতিঝিলে স্টেট ব্যাংক খেলো, রাখালের অনুপম বাঁশটিকে খেলো, মগরার তীরে বসে চাল দোয়া হাতিটিকে খেলো, স্বাধীনতা সব খেলো, মানুষের দুঃখ খেলো না। সকলকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সাথে থাকার জন্য। আমরা জনাব হেলাল হাফিজের জন্য দোয়া করব, তার রুহের মাগফিরাত কামনা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।